যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্মীয় উস্কানি দিতে চায় কিছু দালাল, কিছু মহল, এবং আপনি ঘাপটি মেরে আছে কিছু ইসলাম বিদ্বেষী দালাল, অসভ্য কিছু লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে আছে। কিছু ইসলাম বিদ্বেষী দালাল ধর্মীয় উস্কানি দিয়ে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার জন্য কিছু অসভ চক্রান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে আছে। দেশে আমি মনে করি একটা একটা গজবই চলছে, কারণ আপনারা জানেন বৃষ্টি না দেওয়া এটা একটা গজবের, যেই ইস্তিস্কা যে সালাত, যেটা নিয়ে আসলে আজকের টকশো বা আলোচনা, জাতি হিসেবে অত্যন্ত দুর্ভাগ্য। আরেকটা দুর্ভাগ্য হচ্ছে Bangladesh এ জন্মগ্রহণ করেছি, এবং আরেকটা দুর্ভাগ্য হচ্ছে Bangladesh এ নব্বই পার্সেন্ট মুসলমানেরই দেশ, কারণ অনেক কিছু মানা যায় না। আজকে দেখেন ভারতে কিন্তু অনেক কিছু হয়, ইসলাম বিদ্বেষী, ইসলাম সেখানে মসজিদে গেলে প্রহার করে, নামাজ পড়লে লাত্তি মারে, নামাজ থেকে উঠিয়ে দেয়, কেউ কিন্তু কিছু এত প্রতিবাদ করতে পারে না। একটাই কারণ, সেখানে নব্বই পার্সেন্ট হিন্দু, নব্বই পার্সেন্ট হিন্দু, তাদের রাজত্ব চলবে। আর Bangladesh এ আমরা নব্বই পার্সেন্ট মুসলমান হয়েও আজকে যে ধরনের ঘটনা প্রবাহ ঘটছে, আমরা শঙ্কিত, আতঙ্কিত। আগামী দিনে এই ধর্মভীরু মানুষের অবস্থা কি হবে? এটা কি নব্বই পার্সেন্ট মুসলমানের জায়গায় নব্বই পার্সেন্ট অন্য ধর্মরা এটা দখল করে কিনা, একটা আসলে সেই চিন্তা রয়ে যায়। দেখেন আজকে যে আহ ইস্তিস্কা যে সালাতের বিষয়ে কথাও ছিল, এটি হচ্ছে একটা সুন্নত নামাজ, সুন্নত নামাজ। আসলে এই নামাজটি কেন প্রয়োজনীয়তা, তাহলে কিন্তু আমাদের আলোচনা বেরিয়ে যাবে। আমি প্রথমে ভাবছিলাম মনির ভাই যে আজকে আলোচনায় মনে হয় বিরোধী পক্ষ কেউ থাকবে না, বা আলোচনা আমরা চারজনই একই সুরে কথা বলবো। আলহামদুলিল্লাহ যখন আলোচনা শুরু হলো, আমার নজিবুল হক ভাই, আমি ফখরুল ইসলাম ভাইয়ের কথা একেবারেই কিছু বুঝি না, খুব ছোট্ট ছোট্ট করে আওয়াজ আসতেছিল, এই জন্য আমি খুব বেশি বুঝি না। কিন্তু নজিবুল হক ভাইয়ের বিষয় বিষয়টা আমরা বুঝলাম যে এই নামাজ সম্পর্কে আমাদের প্রতিদ্বন্দ্বী আছে, আমাদের সাথে টকশোতে বিতর্ক করার, ডিবেট করার মানুষ আছে, সেটা আসলে দেখতে পেলাম। দেখেন এই ইস্তিস্কা শব্দের অর্থ হচ্ছে বৃষ্টির জন্য সালাত, অর্থাৎ এটা সুন্নত নেহাত। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তিনি মসজিদের মধ্যে দোয়া করতেন, নামাজ সালাত আদায় করতেন, কখনো খোলা ময়দানে তিনি নামাজ পড়তেন, সালাত আদায় করতেন। তাহলে এটা একটা সুন্নত নামাজ। কখন করা হয়? এই শব্দের অর্থই হচ্ছে বৃষ্টির জন্য নামাজ। তাহলে আমাদের আজকে কিছু ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সারা Bangladesh এ কিন্তু এটা হয়েছে, বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগও সেটা একটা উদ্যোগ নিয়েছিল। এখন এই উদ্যোগটা কেন? এটাকে কারো স্বার্থের জন্য, কোন ধর্মের জন্য না।
এটা সকল মানবতার জন্য। একটা দেশে আমি মনে করি একটা একটা গজবই চলছে, কারণ আপনারা জানেন বৃষ্টি না দেওয়া এটা একটা গজবের অংশ। আজকে আহ কোরআনে আমি কোন আয়াত আছে আমি বলতে পারছি না, তো আমি দেখেছি যে কোরআনে স্পষ্ট বিষয়টি আছে, এটা হাবিবি ভাই বলতে পারবেন যে যাকাত যদি সঠিকভাবে বন্টন করা না হয়, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ অনাবৃষ্টি দেয় সেই দেশে, সে তখন বৃষ্টি দেয় না, একটা অসম বন্টন। হয়তোবা আমাদের দেশে জানি না আল্লাহ কোন গজবের কারণে আল্লাহ এই এই তাপদাহ আছে, কতদিন চলবে জানি না। আল্লাহর কাছে ফরিয়াদ করি, প্রার্থনা করি আল্লাহ যেন এই গজব থেকে আমাদের মুক্তি দান দেয়, বৃষ্টির মাধ্যমে যেন আমাদের ফসলের ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, অনেক বিপদ আপদ হচ্ছে, আল্লাহ যেন সকলকে রক্ষা করে। শুধু মুসলমান ধর্মাবলম্বী তাদের না, এই ভূখণ্ডে যারা আছে প্রত্যেকেই এটা সাফারার হচ্ছে, ক্ষতিগ্রস্ত হবে, সুফল হলে প্রত্যেকেই হবে। অতএব সেখানে ইসলামী স্টাডিজ বিভাগ যে সালাতের আয়োজনটি করেছিল, দুর্ভাগ্যই জাতির দুর্ভাগ্য, একটার পর একটা ঘটনা ঘটার জন্য আমি মনে করি সেই বিশ্ববিদ্যালয় প্রশাসন অনুমতি দেয়নি। এটা নেহাত অন্যায় না শুধু, আপনারা এটা অন্যায়ভাবে দেখেছেন, আমি এটাকে ষড়যন্ত্র দেখছি, আমি এটাকে গভীর ষড়যন্ত্র দেখছি। আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্মীয় উস্কানি দিতে চায় কিছু দালাল, কিছু মহল, এবং আপনি ঘাপটি মেরে আছে কিছু ইসলাম বিদ্বেষী দালাল, অসভ্য কিছু লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে আছে। আমি আজকে অনুরোধ করবো এদেশের ইসলাম প্রিয় ভাই বোনদের, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু এই ইস্তিসকা নামাজ না, ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখেছেন ইফতার মাহফিল পর্যন্ত বাধা দিয়েছে, আঘাত করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অনুমতি দেয়নি। আপনি এটিকে সহজভাবে নিচ্ছেন? আমি মনে করবো আপনারা দেড়শো দুইশো বছর পিছিয়ে আছেন, এটা সহজভাবে নেওয়ার বিষয় না। কিছু ইসলাম বিদ্বেষী দালাল ধর্মীয় উস্কানি দিয়ে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার জন্য কিছু অসভ চক্রান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে আছে, তাদেরকে চিহ্নিত করে ফাঁসির ব্যবস্থা করতে হবে, কোনো শাস্তি না, সরাসরি সরাসরি ফাঁসির ব্যবস্থা করতে হবে। আপনি কি ভুলে গেছেন এই দালাল প্রশাসন কিছুদিন আগে রং খেলার অনুমতি দিতে পারে, মঙ্গল শোভাযাত্রার অনুমতি দিতে পারে, অসভ্য দালাল প্রশাসন পক্ষান্তরে নামাজের অনুমতি দিতে পারে না। ওই প্রশাসনের চামড়া তুলে নেওয়া উচিত। এই দালাল প্রশাসনের চামড়া তুলে নিলে অসভ্যতা দূর হবে। আপনি এটিকে সহজভাবে নিচ্ছেন? একজন মুসলমানের রক্ত আমার মধ্যে আছে, আমি মেনে নিতে পারি না। আমার ঈমান থাকবে না, আমার ঈমান থাকবে না। কিসের লড়াই, কিসের বিতর্ক এটা নিয়ে? সেই নামাজে কি কারো বিরুদ্ধে ছিল? ধর্মীয় সম্প্রীতি নষ্ট হওয়ার কথা ছিল?
তাহলে একটার পর একটা ঘটনা ঘটছে, কই ওখানে তো কোনো অন্য ধর্মের অনুষ্ঠান বন্ধ নেই। আমরা বলছিও না বন্ধ থাকুক। মুসলমান এমন একটা ধর্ম যেখানে কোন ধর্মের হিংসা, হিংসাত্মক কার্যক্রম, কোন ধর্মে বাধা প্রদান করা এটা নেই। তাই আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি ধর্মের অনুষ্ঠান চলুক, নির্দ্বিধায় চলুক, নির্বাধায় চলুক। এখন ধর্ম বলতে শুধু ইসলাম ধর্ম ছাড়া প্রত্যেকটা চলবে, ইসলাম ধর্মে বাধা দিবেন, সেই দালালরা আমার ঢাকার বিশ্ববিদ্যালয়ে বসে থাকবেন, আরাম করবেন, রাষ্ট্রের টাকায় চলবেন, আর কিছু দালালরা আসে তাদের পক্ষে বক্তব্য দিবে। ইমানি দায়িত্ব, ইমানি তার ইমান থাকে না, একজন মুসলমান হিসেবে ইমান থাকে না। আমি আমার বক্তব্য তো একবারও বললাম না যে হিন্দু ধর্মের অনুষ্ঠান বন্ধ করেন, খ্রিস্টান ধর্মের অনুষ্ঠান বন্ধ করেন। আমি তো বলেছি প্রত্যেকটা ধর্ম
হীরা ভাই ডিসকানেক্ট হয়ে গেছেন, একটু অপেক্ষা করি, আশা করছি
কেন দিচ্ছেন? তাহলে এটার মাধ্যমে কি ধর্মীয় উস্কানি দিচ্ছেন না? তিনজন হিন্দু মন্দিরে আগুন লাগাতে তিনজনকে মেরে ফেললো, তিনটি মুসলমান ভাইকে। আজকে কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই পত্র পত্রিকায়, মিডিয়ায়, মাদ্রাসায়, মসজিদে কোনো আওয়াজ নেই। আমরা গরু খাওয়া মুসলমান, আর পৈতৃক সূত্রে পাওয়া যদি মুসলমান হয়, এই ইমানি দায়িত্ব হয়, এই ইমান নিয়ে এক কিলোমিটার পাড়ি দিতে পারবেন না, সেই পরকাল পাড়ি দেওয়া অনেক দূরের বিষয়।